কত হইলো? পনেরো চল্লিশ আছে নাকি দেখো ভাই, সব টাকা শেষ হয়ে গেল, ঠিক আছে? কয়েকদিন ধরে যা টাকা গোছালাম, এক দু বছর ধরে সব টাকা শেষ, সব এসির পিছনে চলে যাচ্ছে কিন্তু।
चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। तुझसे पहले ना कुछ था ना बाद तेरे, चाहिए कख भी नहीं जो तू है साथ मेरे, मेरे हाथों।
এদিক দিয়ে আসো। সো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, আজকে কিন্তু ফাইনালি ঠিক করলাম যে এসি ভাই কিনবো। তো সেই জন্য কিন্তু সকাল সকাল চলে আসলাম ভাই বারাসাতে। বারাসাতে রিলায়েন্সে চলে এসেছি। আর এই বিল্ডিংটা দেখেছো ভাই, কত বড় ভাই সাহেব। মানে আমরা যেটা এসে গেছিলাম, আমরা যেটা ব্যারাকপুরে গেছিলাম ওর থেকে কিন্তু এটা বড়, কারণ এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু মানে শপিং মল প্লাস মানে ইলেকট্রনিক জিনিস প্লাস খাবার দাবার, restaurant, movie theatre, gaming platform, সব কিছু কিন্তু এখানে আছে। এই সেই জন্য এই শপিং মলটা এতটা বড়। তো চলো, এখানে কিন্তু সমস্ত রকমের মানে এসি ফেসি পাওয়া যায়। রিলায়েন্সে কিন্তু আমার দুটো মানে দাদা টাইপের সামথিং বন্ধু আছে, ঠিক আছে? তো তাদের সাথে কথা বলে যদি কিছু কম করা যায় তো সেটারই ভাবনা চিন্তা করছি। তো চলো, আর বাড়ি থেকে ঠিকই করে নিয়ে এসেছি, এবার কী এসি নেবো, কারণ কালকে এবার একটু গন্ডগোল ছিল যে দুটো না ছিল, কালকে শুধু দুটো না ছিল, এটা নেবো না ওটা নেবো। তো ফাইনালি আজকে কিন্তু মানে পুরো ঠিক করে নিয়েছি, বাড়ি থেকে এক, এক মাইন্ডসেট নিয়ে বেরিয়েছি যে এটাই নেবো তো এটাই নেবো, ঠিক আছে? হাজার বোঝালেও আমরা অন্য কোনোটায় যাবো না, যেটা নেবো ভেবেছি সেটাই নিয়েই যাবো, ঠিক আছে? ফাইনালি কিন্তু চলে এসেছি ভাই আমাদের মেন যেখানে আগে এসেছিলাম, আমি সৌরভ ফৌরভ সবাই মিলে এসেছিলাম। তখন ফার্স্ট চয়েস যেদিনকে এসেছিলাম সেদিনকে ফার্স্ট চয়েস ছিল ও জেনারেল, আমার ফার্স্ট চয়েস ছিল। আমি ও জেনারেল নাম কোনোদিন আজ পর্যন্ত শুনিনি, আমি সৌরভের মুখে ফার্স্ট শুনেছি যে ও জেনারেল এসি নাকি টপ এসি। তো সেটা দেখে আমি ইউটিউবে এসে সার্চ ফার্চ করি, তো তারপর দেখলাম না, ও জেনারেলের সাথে কোনো এসি মানে কম্পেয়ারই করছে না, ওটার ওটার পুরো সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? মানে অ্যান্ড্রয়েডের সাথে আইফোন যেমন তুলনা করা ঠিক না, ঠিক তেমনি কিন্তু এটাও মানে ও জেনারেল সম্পূর্ণ আলাদা। তো তারপরে আমি কালকে রাত্রিবেলা অনেক মানে সার্চ ফার্চ করে এই ব্লু স্টার এই এসিটা মানে দেখলাম, মানে সমস্ত কিছু দেখলাম, মানে রিভিউ ফিভিউ দেখে তারপরে আমি ডিসাইড করলাম। দুটো দুটো কোম্পানি আমি ডিসাইড করছিলাম, এক হলো হ্যাঁ ব্লু স্টার, আর এক আর একটা হচ্ছে ডেকিন নাকি একটা আছে, ডাইকিন, ডাইকিন ডাইকিন আর ব্লু স্টারের মধ্যে দুটোর মধ্যে আমি দেখছিলাম, নয় ডাইকিন নেবো নয় ব্লু স্টার নেবো, যে কোনো একটা। তো ফাইনালি এখানে ডাইকিনটা আমি সাইড করে রেখেছি আপাতত। আবার তখন ফার্স্ট চয়েস হলো এখন ব্লু স্টার। গাইস এখানে এখন এতগুলো টাকা চলে যাবে কিন্তু আমার, ঠিক আছে? কত হইলো? পনেরো।
কত চল্লিশ হয়ে গেল ভাই, সব টাকা শেষ হয়ে গেল, ঠিক আছে, মানে সব টাকা শেষ। এই কয়দিন ধরে যা টাকা গোছালাম, এক দু বছর ধরে সব টাকা শেষ, সব এসির পিছনে চলে যাচ্ছে। কিন্তু আমাকে কিছুই দিচ্ছে না, কিন্তু ব্যাগে ব্যাগে শুধু এই বিলটা দিচ্ছে, মানেটা কি?
Thank you.
AC কোথায় আমার?
A C তো কালকে যাবে, দেখি।
অ্যাড্রেস ফ্যাড্রেস নিয়ে নিয়েছো তো? এখন খালি হাতে বাড়ি যাবো তাই তো?
হ্যাঁ, খালি হাতে যাও।
কিছু দেওয়া না কোনো গিফট ফিফট দাও, কিছু গিফট ফিফট দাও আমাদের, একটু একটা গিফট দাও।
ছেচল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছ। এই ছেচল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছ, ছেচল্লিশ হাজার টাকা নিয়ে যাচ্ছ। এই যে দেখে নাও।
হ্যাঁ কি?
তোমাকে যদি কোনো সময় কোনো ফোন ফোন যায়, তুমি বলবে আমার ফ্রেন্ড, ফ্রেন্ড হয় শেষ হয়।
আরে তুমি আমার দাদা হও, ঠিক আছে? আমার দাদা আমাকে ফোন এসি কিনে দিয়েছে।
তুমি ভিডিও করো না।
এসি কিনলাম আমি প্রায় সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। আমার ব্যাগে কিন্তু কিছুই নেই, জাস্ট যাচ্ছে এই বিলটা, বিলটা ছাড়া কোনো কিছুই যাচ্ছে না, ভাবতে পারছো? ভাই অ্যাটলাস কিন্তু আমাদের পেমেন্ট ফেমেন্ট করা হয়ে গেছে। তো এসি আর আজকে আমাকে দেবে না, এসি দেবে কালকে, ঠিক আছে? কালকে আমাদের বাড়িতে যাবে, ইনস্টলেশন হবে তারপরের দিন, মানে এখন দুদিন পরে কিন্তু ঘরে ঠান্ডা ঠান্ডাভাবে ঘুমাতে পারবো বালিশে মাথা দিয়ে। তো এখানে কিন্তু অনেক রকম এসি দেখেছিলাম, সবার ফার্স্টে কিন্তু আমরা এই ও জেনারেলের এই ও জেনারেলের এই এসিটা কিন্তু আমাদের ফার্স্ট চয়েস ছিল, বাট সেটার দামটা অনেক। দামটা দেখবে কত? ষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু এটা ফাইভ স্টার এসি। আমরা ফাইভ স্টারই নিয়েছি, বাট এটা ও জেনারেল নিইনি, আমরা নিয়েছি হলো ব্লু স্টার। এই যে ব্লু স্টারের এই এসিটা নিয়েছি আমরা, ঠিক আছে?
তোমার কোনো প্রবলেম হলে আমাকে একটু ফোন করো।
কোনো প্রবলেম ফোন করবো তো? ঠিক আছে চলো। তোমাকে ভিডিওতে আছে কিন্তু তুমি যদি পরে যদি বলো না যে প্রবলেম হলো আমরা জানতে পারবো না, ভিডিও কিন্তু সব আছে, দেখাবো কিন্তু।
হ্যাঁ, তোমার ভিডিওটা পজ করে আমি বলে দিচ্ছি, ভিডিওটা পজ করো।
হ্যাঁ বলো, পজই আছে। এই পজ বেশ, ওর এক সাইড চলছে, ঠিক আছে, এর এক সাইড চলছে না, ওটা ঠিক বুঝলাম না। কাস্টমারদের মনে হয় পা ব্যথা করে দেবে। চুলদারি কাটবো না থাক, নামার সময় কষ্ট করে যাও। যখন উঠছি তখন মানে ভালোভাবে যত্ন আপ্যায়ন করছে, যে নামছি, হ্যাঁ মানে যখন উঠছি মানে যত্ন নেওয়ার জন্য তো উপরে ওঠে কেউ, ঠিক আছে, আর নেওয়ার সময় ভাই ভালোভাবে যত্ন আপ্যায়ন করছে, আর যখন নেওয়া হয়ে গেল তখন যা তো ওরা টাকা দেওয়া গেছে আর তোদের কাছে কি বলবো, দেখে কেন বুঝি না।
ভিতরে নেবে শান্তিতে।
এই বৃষ্টি পড়ে মনে হচ্ছে হালকা হালকা করে, না এসি জল পড়ছে বুঝতে পারছি। হ্যাঁ এত বড় বড় এসি গেলাম। দাঁড়া দাঁড়া, আসো আসো, দৌড় দাও দৌড় দাও, কোনে যাবা?
আমরা বলছি টালিখোলা থেকে দত্তপুকুরে যাবে,
হুম টালিখোলা থেকে দত্তপুকুর,
জল নিয়ে যেতে হবে।
আমরা তুমি যাচ্ছ, টাকাও নিতাম না,
ও না,
ঠিক আছে যাও। আমরা ভেবেছিলাম হয়তো যাবে কোথাও, সেই জন্য ভাবলাম এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, কাকুটাকে তুলে নি। তা কাকু বলছে কি, কাকু আমাকে আমি শুধু যাবো না, আমার সাথে জলের বোতলও যাবে। হ্যাঁ তুমি জলের বোতলের সাথে থাকো, জলে আমরা খাচ্ছি, জল লাগবে না আমাদের। যাই হোক এসি কিনে নিয়ে অনেকটা খরচা হয়ে, সেই জন্য কিন্তু এখন মাউন্টেন ডিউ খাচ্ছি। তো ভয় পাচ্ছি তো, ভয় ডারকে মানে ভয়টাকে হারানোর জন্য এখানে খাচ্ছি মাউন্টেন ডিউ, ডার কাকে জিতে।
তুইও খা, তুইও ভয়টাকে হারা।
Two hours later.
হ্যাঁ ধরো তোমার গরম লাগে সেই জন্য তোমার জন্য এসি কিনে আইছি।
আমার ফ্যানে শীত লাগে, আর এসিতে আমি তো ঘরেই ঢুকতে ভয় পাবো, সত্যি কথা।
কেন কেন ঘরে ঢুকতে ভয় বাবা?
তোর আমি তো বিশ্বাস কর, কালকে যে ফ্যান চালাইছিলাম আমি কাঁপতেছিলাম সেদিন, আমার হাতের কাছে থাকলে আমি বন্ধ করে দিতাম, আর তুই আমার এসির কথা করছিস।
হ্যাঁ এসি তো তোমার জন্য কিনে আইছি, তোমরা গরমে খাতে পারো না, সারাদিন কাজ করো।
না তুমি এসিতে থাকো তাই আমার শান্তি।
তো দাম নিশ্চয় শুনবা না,
দাম শুনে কি হবে, আমার ভাল লাগে না।
ওর মধ্যে কিছু না, বিল তো আমার কাছে।
ওরে বাবা, একটু কম দামে তা কিনতে পারিস। তোর আমার এই শুনে তো মাথা ঘুরে যাচ্ছে। তো মদে নাকি হাজার টাকা লাগে,
গাইস মদে তো হাজার টাকা লাগবে, একটু ভালো ব্র্যান্ড না খাতে গেলে ভালো হয় নাকি? আর মদ মদ খাবো, মানি ব্যাগ নিয়ে গেছে মা, মানি ব্যাগটা আনে বেশি।
তাহলে খাস কেন? ওর ভগবান, টাকা আগে আমার গটে ডাল।
তুমি স্নান করেছো?
হুম দে গটে ডালে দে।
তো অলরেডি গাইস যাই হোক, এখন একটা জিনিস কিনতে আসলাম, যাই না পাবো কি না, ম্যাট্রেস কিনতে এসেছি বেসিক্যালি আমরা, ঠিক আছে। এখানে অনেক রকমের কিন্তু ম্যাট্রেস আছে। তো বাড়িতে যে খাটটা, বাড়িতে যে খাটটা রয়েছে না, মানে ওই ঘরে নতুন ঘরে, তার জন্য একটা ম্যাট্রেস নিতে এসেছি। অনেক রকম আছে, এটা বেশ মোটা তো, শুলে তো
এগুলো ভালোই প্রাইস নেবে, এগুলো ভালোই দাম নেবে,
কোনগুলো এগুলো বেশি দাম হবে তাই না?
বেশি দাম নেবে তাও শোনো একবার এগুলো, কারণ এগুলো কোয়ালিটি অন্যরকম,
এখানে দাম লেখা নেই। এই তো কুড়ি হাজার টাকা দাম এটার, এটার দাম আঠারো হাজার টাকা, এটার দাম আট হাজার টাকা, এটার দাম এগারো হাজার টাকা,
বললাম না এগুলো কোয়ালিটি অন্যরকম।
এটার দাম চার হাজার টাকা। কমের তো আছে নিশ্চয়ই, এখানে কমের তো আছে।
আরে এরকমটা দেখ যাতে, এগুলো তাও ঠিক আছে।
ওটা চার হাজার টাকা দাম।
আরে সেই গদিয়ালা মাল, এই তো গদিয়ালা মাল,
কোথায় লোক, কোথায় ব্যাগ নিয়ে আসলে সুবিধা হবে তাই তো। চলো যাই হোক, দাদা যেই দোকান থেকে খাট নিয়েছিলাম না সেই দোকানেই এখন ডাইরেক্ট আসলাম আমি, ঠিক আছে। দেখা যাক ম্যাট্রেস এখানেই উনি, যেহেতু আমরা যে খাটটা না মানে প্রপার সাইজটা জানতাম না, তো দাদা বলে দিল ফাইনালি। তো কোথায় ম্যাট্রেস কোথায়?
ম্যাট্রেস ভেতরে আছে।
হ্যাঁ চলো দেখাও। এখানে এই দোকান থেকে বেসিক্যালি খাটটা নিয়ে তো এই দোকানেই আসলাম, চেনা জায়গায় যাওয়া ভালো। দেখাচ্ছে ম্যাট্রেস সাইজ কি ভালো কি কোনটা সেটা একটু দেখাচ্ছে।
সেম সাইজ, একটু ভালো,
এটা সেম সাইজ তাই তো, একটু ভালো সেম সাইজ ছয় সাত তাই তো।
ছশো।
অনেকগুলো স্যার সরে সরে যায়, স্লিপ কাটে।
হুম, স্লিপ এগুলোও কাটবে, এগুলো তো পরে ইউজ করতে হবে তোমাকে, ওই
আচ্ছা এগুলো আমি যদি প্লাস্টিক তুলে ফেলে দিই কোনো সমস্যা নেই।
অসুবিধা নেই।
আর এর থেকে একটু ভালোটা, আচ্ছা আচ্ছা ভালো নেই।
না না, ভালো নিলে এরকম।
ওর প্রাইস কী আছে?
এটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই কোয়ালিটি ভালো।
আর এটার আর এটার দাম কত যেটা বলে?
এটা বাইশশো।
বাইশশো। আর ওটা আছে আঠেরোশো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এটা বেশ,
তো ভাই যাই হোক, এখানে দাম ফাম শুনলাম। এখন তো আমরা বাইকে এসেছি, এখন আর নিতে পারবো না।
এটা মনে হয় ভালো ফোন আছে, এগুলো সব রকমই আছে।
আর এখান থেকে যদি এখন এখন নিয়ে নিতে পারবো আমি, কোনো সমস্যা হবে না। কারণ কি বলতো, এখান থেকে নিয়ে গেলে আমরা ভ্যানের চার্জটা আরও পাঁচশো থেকে সাতশো টাকা নিয়ে নেবে সেই ভর্তি বিলে যেতে।
এই এটা নিয়ে নিও, এটা কম সম করে জানাই নিয়ে নিও এটা।
এটা কত দিতে পারবো তাও ফাইনাল বলো একটু।
আমি দেখে নেবো ওখানে।
সে সকালে এসে নিয়ে নেবো ওখানে।
ঠিক আছে দেখে না, সকালে ভ্যান নিয়ে আসবো আমি, ঠিক আছে?
এটা এটাই কিন্তু ঠিক আছে।
ওটা কত দাম বললে?
ওটাই সেম,
ঠিক আছে, কম সম করে ওটা দেখা যাবে।
ওটা কম সম করে একটু নিয়ে নিও। ওটা মানে একটু এর ভিতরে একটু নরম নরম ভাব আছে।
এর থেকে ভালো কিছু আছে নাকি?
হ্যালো,
তুমি এক কাজ করো, তুমি নীলগঞ্জের দোকানে চলে
হ্যাঁ
ডলার আছে
যাও,
নীলগঞ্জে।
কিন্তু ওটা আমার না, ও নাইনটি থ্রির নিচে ছাড়তেই যাচ্ছে না।
আচ্ছা ওই স্টক ওখানে বেশি আছে, আমি দেখে নেবো ওখানে।
আচ্ছা ঠিক আছে।
তুমি ওখানে চলে যাও, আমি যা রেট করার ওখানে একটা মাল রাখা আছে ভালো, বারো মাস ওয়ারেন্টি, আমি এখন বলে দিচ্ছি, ওই মালটা নেবে।
হুম আচ্ছা হুম বারো মাস ওয়ারেন্টি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওটা কী কালার, লালই?
লাল না, ওটা ব্ল্যাক চেরির মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি তাহলে নীলগঞ্জটা যাবো, তোমাকে ফোন করবো আমি।
নীলগঞ্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হুম চলো। তো যাই হোক সেখানে দেখে নিলাম মোটামুটি। তো এনাদের অনেকগুলো দোকান কিন্তু দাদাদের, নীলগঞ্জেও দোকান আছে, ব্রাঞ্চ আছে, তো ওখান থেকে নিয়ে নেবো ওখানে।
এমনি একটু ওয়েট করো, না হলে তিরানব্বইতে যদি কেউ করে।
চলো, শুধু এখান থেকে আর আসবো না।
দোকানও দেখি।
এই তো দোকান, আমাদের দাদার দোকান, এই যে লোকনাথ মন্দির, লোকনাথ মন্দিরের ঠিক অপোজিট সাইডে। আসলাম, হ্যাঁ চলো, হ্যাঁ গুড নাইট।
Good night.
চলো তো অলরেডি চলো ফাইনালি কিন্তু আজকে মোটামুটি এসি কিনতে গেছিলাম, তেমন কোনো কাজ করিনি, ওই টুকটাক একটু এসি কিনে এসে বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসেছিলাম, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছিলাম একটু বাসার দিকে, ওই ম্যাট্রেস দেখতে। ম্যাট্রেসের দুটো দোকান ঘুরলাম, ঘুরে ঘুরে এসে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জাস্ট ভিডিও এডিট করতে বসলাম, তো এডিটও কমপ্লিট। তো চলো এডিট ফেডিট কমপ্লিট করে ভিডিওটা লাস্টের দিকেই মানে শেষ বক্তৃতা দিচ্ছি আজকে ভিডিওটার। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সব ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য take care bye love you.